ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। তোমরা যারা ফার্স্ট সেমিস্টারে পড়াশোনা করছো এবং তোমাদের সিসি ওয়ান, এমডিসি বা মাইনর, মেজরের তোমাদের রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটি রয়েছে, তোমরা অন স্ক্রিনে থাম্বনেল দেখে বুঝেছো, ঠিক আছে। পলিটিক্যাল সায়েন্স, Political theory যে পেপারটি রয়েছে তোমাদের রাষ্ট্রবিজ্ঞান অর্থাৎ রাজনৈতিক তত্ত্ব, এখান থেকে তোমাদের C C one, major, minor, M D C. তো আজকের লাইভ ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের লাইভ ক্লাসে তোমাদের জন্য একটি প্রশ্ন নিয়ে আলোচনা করছি এবং তোমরা অবশ্যই ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখবে, তাহলে ছবি পরিষ্কার বা লেখাগুলো পরিষ্কার দেখতে পাবে। এছাড়াও ভিডিওতে পাসওয়ার্ড দেওয়া রয়েছে, অর্থাৎ যে পিডিএফটি তোমাদেরকে আমরা প্রোভাইড করব সম্পূর্ণ বিনামূল্যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে, ঠিক আছে, বা ওয়েবসাইটে, তোমরা কিন্তু সেখান থেকে ডাউনলোড করতে পারবে। পিডিএফটি পাসওয়ার্ড থাকবে, ভিডিওতে আমরা পাসওয়ার্ডটি বলে দেব। ওকে, তো দেখে নাও আজকের গুরুত্বপূর্ণ লাইভ ক্লাস। তো তোমরা সরাসরি অংশগ্রহণ করো লাইভ ক্লাসে। দেখো, প্রথম যে প্রশ্ন রয়েছে এখানে, রাজনীতি বলতে কি বোঝো, ঠিক আছে। আজকের বিষয় রাজনীতি বলতে কি বোঝো, অর্থাৎ politics, what is politics. তো politics সম্বন্ধে তোমাদের শর্ট প্রশ্ন মূলত দশ ও পাঁচ নম্বরের জন্য একটি প্রশ্ন তোমাদেরকে নোটস আকারে প্রোভাইড করা হবে। ওকে, তো তোমরা একটু মনোযোগ দিয়ে দেখে নেবে। ওকে, চলো আমরা সরাসরি লাইভ ক্লাসটি শুরু করি। তো তার আগে ভিডিও ডেসক্রিপশন ফলো করো, ওখানে কিন্তু বিভিন্ন লিঙ্কগুলো দেওয়া রয়েছে, তোমরা পেয়ে যাবে। ওকে, দেখো, তো এটি মূলত তোমরা যে কোনো ইউনিভার্সিটির ছাত্রছাত্রী হও না কেন, অবশ্যই কিন্তু এই নোটটি তোমাদের প্রোভাইড করব, তোমরা ডাউনলোড করে নেবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে, বন্ধুদের শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। দেখে নেওয়া যাক আজকের নোটস। আর তোমরা এখানে সরাসরি বারকোড দেখছো, স্ক্যানার, ফেসবুক এবং ওয়েবসাইটের। ওকে, এই স্ক্যান করে তোমরা সরাসরি আমাদের ফেসবুক অথবা ওয়েবসাইটে প্রবেশ করতে পারো। এছাড়াও ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা সরাসরি ওখানে পৌঁছে যেতে পারবে। চলো দেখো কি বলছে, বলছে যে সমাজবিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ শাখা হলো রাজনীতি। অর্থাৎ রাজনীতিটা কি, ঠিক আছে? তাহলে রাজনীতি হচ্ছে আমাদের নিত্য প্রয়োজনীয় অঙ্গাঙ্গিভাবে জড়িত। ওকে, তো সমাজ বিজ্ঞানের, অর্থাৎ আমরা সামাজিক জীব, তাই সমাজ বিজ্ঞানের একটি শাখা হিসাবে রাজনীতিকে তুলে ধরা যায়। ওকে, সে নিয়ে কোনো বিষয় বা কোনো ব্যাপারে কোনো সন্দেহ বা কোনো মত বিরোধের কোনো প্রকাশ নেই যে এটা রাজনীতির সমাজ অংশ বহির্ভূত। ওকে, এরপরে দেখো এটা একটা জটিল প্রসেস বলা যেতে পারে। এবং রাজনৈতিক তত্ত্ব বলতে বোঝায় দেখো রাষ্ট্র এবং সরকারের কাঠামো, কার্যক্রম এবং নীতির বিশ্লেষণ। এক কথায় কি, রাষ্ট্র এবং সরকারের যে কার্যাবলীগুলো আছে, আইন প্রণয়ন আছে, ঠিক আছে, তার বিভিন্ন যে নীতি রয়েছে সেই সমস্ত একটা বিশ্লেষণ হলো রাজনীতি। তাহলে আমরা মূলত রাজনীতি বলতেই শুধু যে আমরা সমাজের যে পার্টি অর্থাৎ দলগত বিরোধ, এটা কিন্তু বোঝায় না, ঠিক আছে, এটা মনে রাখবে। এটি সমাজের বৈচিত্র্য, ক্ষমতা, ন্যায় প্রতিষ্ঠার জন্য কাজ করে এবং তা বিভিন্ন আলোচনার মাধ্যমে এটি কিন্তু ব্যাপক শক্তিশালী। কিন্তু মনে রাখতে হবে যে আসলে আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপে এই রাজনীতি প্রভাবিত হয়। ওকে, দেখো পরবর্তী পয়েন্টে বলা হয়েছে কি, রাজনীতি হলো সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া যা আমাদের সমাজের কাঠামো গঠন করে। এটি সরকার, আইন এবং নীতির মাধ্যমে আমাদের জীবনকে পরিচালিত করে। রাজনীতি মানে শুধু নির্বাচনে ভোট দান করা এই প্রসেসটি নয়, এটি কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। আমাদের জীবনকেও প্রতি মুহূর্তে পরিচালিত করে এই রাজনীতি। এবার একটু দেখে নেওয়া যাক রাজনীতি আমাদের কিভাবে জীবনকে প্রভাবিত করে। দেখো, আমরা প্রত্যেকেই শহরে বা গ্রাম অঞ্চলে বসবাস করি, সেখানে কম বেশি আমরা রাজনীতির প্রভাব দেখি বা আমাদের জীবনেও প্রভাব খাটে। সেক্ষেত্রে তোমরা বুঝতেই পারছো রাজনীতির কতটা প্রভাব রয়েছে। তাহলে পার্টি বা রাজনীতি ছাড়া বর্তমানে সমাজ কিন্তু এক কথায় অচল। তাই আমাদের প্রতিটি নিত্য প্রয়োজনীয় থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রেই রাজনীতির প্রভাব ব্যাপক দেখা যায়। তাহলে রাজনীতি মানেই যে শুধু ভোট নির্বাচনে এটা নয়, বরং আমাদের আবেগ, বিশ্বাস, আশা, আকাঙ্ক্ষা, চাওয়া পাওয়ার একটা সামাজিক রূপ যা প্রতিফলিত হয়। মানুষ রাষ্ট্র গড়ে তুলেছে যখন থেকে, ঠিক সেই দিন থেকেই প্রতিটি ব্যক্তির জীবনে একটা রাজনীতি অঙ্গানুভাবে গড়ে উঠেছে। মূলত আমরা একটু দেখে নিই যে রাজনীতি শব্দটি কোন শব্দ থেকে এসেছে। দেখো, রাজনীতি শব্দটি মূলত একটা ইংরেজি প্রতিশব্দ যার অর্থ হচ্ছে politics. ওকে, যার অর্থ হচ্ছে politics. এটি এই politics শব্দটি মূলত আমরা গ্রিক শব্দ থেকে পেয়েছি, যার পলিস এবং পলিটি এবং পার্সিয়া, অর্থাৎ পলিটি বা এবং পার্সিয়া, এই তিনটি থেকে politics বা রাজনীতি শব্দটি আমরা সংযুক্ত করেছি। তাহলে বুঝতে পারলে রাজনীতি কথাটির অর্থ এবং রাজনীতি শব্দটি কোন শব্দ থেকে এসেছে। এবারে রাজনীতি বলতে কি বোঝো বা রাজনীতির যে একটা সংজ্ঞা, সর্বজনীন সংজ্ঞা, সেটা একটু দেখে নেওয়া যাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং প্রতিটি বিষয়ের আলাদা আলাদা ক্লাস রয়েছে, টিপস রয়েছে, সাজেশান, নোটস সমস্ত কিছু তোমরা কিন্তু পেয়ে যাবে আমাদের ইউটিউব চ্যানেল এই মুহূর্তে তোমরা যেটা দেখছো all tips PM. এছাড়াও আমাদের ওয়েবসাইটে তোমরা ভিজিট করতে পারো, সেখানেও তোমাদের স্টেপ বাই স্টেপ প্রতিটি ধাপে ধাপে সমস্ত স্কুল কলেজের ছাত্রছাত্রীদের এবং যারা এম এ স্টুডেন্ট রয়েছে ইউনিভার্সিটির, তোমাদের প্রত্যেকেরই কিন্তু নোটস রয়েছে, সাজেশান রয়েছে এবং প্রতিটি বিষয়ে আলাদা আলাদা অধ্যায়ভিত্তিক আমাদের স্যারেরা ক্লাস নিয়েছেন, সেখানেও তোমরা কিন্তু আমাদের দেখতে পাবে। চলো দেখে নেওয়া যাক, রাজনীতি হলো এমন একটি সামাজিক প্রক্রিয়া যা মূল্যবোধ মূলক কর্তৃত্ব সম্পন্ন বরাদের ক্ষেত্রে দণ্ডসমূহ। অর্থাৎ তুমি যে সমাজে বাস করছো, সেই সমাজের, আমাদের যে সমাজ, সেই সমাজের যে কর্তৃত্ব রয়েছে, ঠিক আছে, তা কিন্তু এই দণ্ড এবং সমস্যার মধ্যে দিয়েই চলে। তাই এই সমস্যা এক কথায় যদি আমরা বলি তাহলে রাজনীতির অর্থ বিরোধের মীমাংসা করা। পরিষ্কার গল্প, কারণ আমরা সমাজের প্রতিটি জীব, প্রতিটি সামাজিক বিভিন্ন ধর্মধর্মের মানুষ একসঙ্গে বসবাস করার ফলে বিভিন্নভাবে কিন্তু আমাদের মধ্যে বস্তু নিয়ে বিরোধ লেগেই থাকে, আর এই বিরোধের মীমাংসার জন্যেই রাজনীতি গড়ে উঠেছে। তাহলে জনস্বার্থের সঙ্গে সংশ্লিষ্ট উদ্দেশ্যসমূহ সিদ্ধান্ত গ্রহণের প্রয়োজনীয়তাকে উপস্থাপন করে এবং বিভিন্ন স্বার্থগোষ্ঠী সমন্বয়কে নিজে পরিভুক্ত করে পরিধিভুক্ত করে বিরোধ মীমাংসার হাতিয়ার হিসাবে কাজ করে রাজনীতি। ওকে, এবারে দেখে নেওয়া যাক যে রাজনীতি সম্বন্ধে বিভিন্ন যে বিজ্ঞানীরা মতামত দিয়েছেন বা বিভিন্ন বিজ্ঞানী বিভিন্ন মহল থেকে তারা রাজ তো আমরা আগেই বলেছি এটি একটি শর্ট কোশ্চেন, অর্থাৎ বড় প্রশ্ন নয়, পনেরো বা কুড়ির জন্য নয়, এটা মূলত দশ ও পাঁচের জন্য প্রস্তুত করা হয়েছে। ঠিক আছে, তো একটু দেখে নেওয়া যাক রাষ্ট্রবিজ্ঞানীদের যে মতামতগুলো রয়েছে সেগুলো। চলো দেখো কি বলা বলা হচ্ছে যে বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানী রাজনীতি সম্পর্কে বিভিন্ন মত পোষণ করেছেন। যেমন উদাহরণস্বরূপ দেখো আমি তিন চারটে তুলে ধরেছি। হ্যারল্ড ল্যাসওয়েলের মতে রাজনীতি হলো যে বা যারা সরি যে যা যখন যেভাবে পায় সেটাই হলো রাজনীতি। অর্থাৎ আমরা সমাজের জীব, আমরা যখন যেটা পাই যেভাবে পাই সেটাকেই বুঝিয়েছেন হ্যারল্ড ল্যাসওয়েল। নেক্সট দেখো বলছে যে ডেভিড ইস্টনের মতে, অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানী বা সমাজবিজ্ঞানী ডেভিড ইস্টন তিনি কি বলেছেন? ডেভিড ইস্টন বলেছেন যে রাজনীতি হলো কোনো সমাজের জন্যে মূল্যবান বিষয়গুলির কর্তৃত্বপূর্ণ সুষম বন্টন। অর্থাৎ রাজনীতি আমাদের জটিলতাকে সৃষ্টি করে না, আমাদের জটিলতা রাজনীতি সেটা সমাধান করে। ঠিক আছে, আমাদের যে সমাজের মূল্যবান বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলোর সঠিকভাবে বিন্যস্ত করে বা ভাগ করে দেয়, যেগুলো আমাদের সমাজে আমাদের জন্যে জীবন ধারণের পথ সুগম হয়। ওকে, পরবর্তী বিজ্ঞানী লেনিন। লেনিন কি বলেছেন? লেনিন বলেছেন যে রাজনীতি হলো অর্থনীতির সবচেয়ে ঘনীভূত বহিঃপ্রকাশ। অর্থাৎ আমরা জানি যে অর্থনীতি সমাজ সমস্ত কিছুই অচল, কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম রয়েছে। যাই হোক, তো লেনিনের মতে রাজনীতি হলো অর্থনীতির সবচেয়ে ঘনীভূত বহিঃপ্রকাশ। অর্থ ছাড়া সামাজিক জীবনযাপন অচল। এর সঙ্গে সঙ্গে আরেকজন বিশিষ্ট বিজ্ঞানী তিনি হলেন অ্যালান। রাষ্ট্রবিজ্ঞানী অ্যালান বল বলেছেন এক ধরনের কার্যকলাপ যা সমাজের সকল স্তরের বিরোধ ও তার মীমাংসা করে। অর্থাৎ অ্যালান বল তিনি বলেছেন যে রাজনীতি হলো সমাজের সেই সকল স্তরের ঝগড়া, অশান্তি, হানাহানি, বিরোধ, ঠিক আছে, দণ্ড, এইগুলোর মীমাংসা করাই হলো রাজনীতি। বুঝতে পারছো তোমরা অবশ্য? চলো নেক্সট। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা একটি লাইক করবে, তোমাদের মতামত কমেন্ট বক্সে তুলে ধরবে। তোমরা চ্যানেলে প্লে লিস্ট রয়েছে, একবার দেখে নাও, তাহলে সমস্ত কিছু তোমাদের ডাউট ক্লিয়ার হয়ে যাবে। ওকে, চলো আমরা চলে আসি মূল্যায়ন। মূল্যায়ন দেখে নেওয়া যাক। বলা হচ্ছে যে উপরোক্ত আলোচনা থেকে পরিষ্কার যে রাজনীতির প্রভাব সর্বব্যাপী। আমি আগেই আলোচনা করেছি যে রাজনীতি ছাড়া মানুষ বা সমাজ অচল, সেই কারণে রাজনীতির প্রভাব সর্বব্যাপী, সমস্ত ক্ষেত্রেই কিন্তু রাজনীতিকে প্রাধান্য দেওয়া হয়েছে। রাজনীতির ঊর্ধ্বে কেউ নেই, ঠিক আছে, যেমন মানুষ। ওকে, তো সমাজ নীতির স্বার্থে রাজনীতির গভীর একটা মিল রয়েছে বা সম্পর্ক, সুসম্পর্ক রয়েছে। শুধু সম্পর্ক বললে হবে না, একটা সুসম্পর্ক রয়েছে সমাজনীতির সাথে রাজনীতির। প্রকৃতপক্ষে সকল রাজনৈতিক সংস্থাগুলির একটি সামাজিক ভিত্তি আছে এবং সামাজিক পরিবেশের মধ্যে নানা রকম রাজনৈতিক ব্যবস্থা ও রাজনৈতিক প্রতিষ্ঠানগুলি সক্রিয় থাকে। অর্থাৎ আমাদের যে সমাজ রয়েছে, এই সমাজের মধ্যেই আমরা বসবাস করি এবং সমাজের মধ্যেই বিভিন্ন প্রতিষ্ঠানগুলি গড়ে ওঠে, আর এই প্রতিষ্ঠানগুলোকে পরিচালনা করে রাজনীতি। অর্থাৎ সর্বক্ষেত্রে কিন্তু আমরা ছাড়া, অর্থাৎ ব্যক্তি ছাড়া বা মানুষ ছাড়া রাজনীতি সম্ভব নয়, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তো এই ছিল মোটামুটি একটি শর্ট নোটস। পরবর্তী ক্লাসে আমরা যথাসময়ে দুপুরে একটি ক্লাস রয়েছে, তোমরা আমাদের যারা ফেসবুকে রয়েছে তোমরা শিডিউল দেখেছো, এবং যারা আমাদের লিঙ্কগুলো ভিডিও ডেসক্রিপশানে রয়েছে তোমরা একটু চেক করে নাও। ইনস্টাগ্রাম, টেলিগ্রাম ঠিক শুরু করে হোয়াটসঅ্যাপ চ্যানেল থেকে শুরু করে, ওকে, ওয়েবসাইট থেকে শুরু করে সমস্ত লিঙ্কগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে, ফেসবুকে রয়েছে।
তো আশা করি এই ভিডিওটি তোমাদের রাজনৈতিক তত্ত্ব সম্পর্কে একটি ধারণা তোমাদেরকে দেওয়া হয়েছে, তোমরা বুঝতে পারছো আশা করি। কোথাও অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করো। ধন্যবাদ আমাদের ইউটিউব চ্যানেলে এতক্ষণ আমাদের সঙ্গে ক্লাসে জয়েন থাকার জন্যে। তো অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টা অল সিলেক্ট করে রাখবে, সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। ওকে, তো ভিডিওটি এখানেই শেষ করছি। তবে তার আগে বলি, এই ভিডিওতে যে পিডিএফটি তোমরা বা লেখাগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই পিডিএফটি আমরা তোমাদের সুবিধার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে। ডাউনলোড করার পর তোমাদেরকে পাসওয়ার্ড চাইবে পিডিএফ ফাইলটি। পাসওয়ার্ড হলো, তোমরা অন স্ক্রিনে এই মুহূর্তে দেখছো password two zero two four. Okay, two zero two four এটি হচ্ছে পিডিএফ পাসওয়ার্ড। এই পাসওয়ার্ডটি দিয়ে তোমরা পিডিএফটি ওপেন করতে পারবে, পিডিএফটি তোমরা পড়তে পারবে এবং প্রিন্ট আউটও করতে পারবে। নতুন কোনো ক্লাসে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ। এখানেই লাইভ ক্লাস শেষ করছি।